একটা ঘটনাকে কোথায় দুঃখ জানাবেন, তার শান্তি কামনা করবেন, তার পরিবারকে সমবেদনা জানাবেন, তা না করে সিপিএম বিজেপি আপনারা রাজনীতি করছেন। ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি আপনাদের বলবো, ওয়ান পার্সেন্ট যদি ঠিক হয়, নাইনটি নাইন পার্সেন্ট অসত্য কথা, কুকথা, অকথা, মিথ্যা, কুৎসা, অপপ্রচারের ঢেউ করছেন। তার কারণ বাংলায় শান্তি থাক এটা আপনারা চান না, বাংলা মা ভালো থাক এটা আপনারা চান না, বাংলার বদনাম করতে চান আপনারা সারা পৃথিবী জুড়ে, তাই আপনারা এই এই রাজনীতি করছেন। যৌথ মঞ্চ মানে কি? তোমরা সব কটা আছো, তোমাদের সবার রং এক। কিসের আদর্শ, কিসের নীতি, কিসের আন্দোলন? ভাবছো এই করে চলবে একতরফা? আমরা শান্ত আছি বলে, আমরা কিছু বলছি না বলে ওয়ান সাইডেড কুৎসা করবে, ওয়ান সাইডেড অপপ্রচার করবে। আমি দেখছি, শুধু দেখছি, লক্ষ্য করছি আর ভাবছি। আমি কংগ্রেসকেও জিজ্ঞেস করব, আপনাদেরও তো অনেক সরকার অনেক জায়গায় আছে, কোনটার ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছিলেন?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কপাল যেন ফের পুড়তে শুরু করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কপাল যেন ফের ফাটতে শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবার নতুন করে ফের একা হতে শুরু করেছে, তৃণমূল যেন ফের একা হতে শুরু করেছে। বন্ধুরা, এমন কথা বলছি কারণ আরজিকরের ঘটনায় শেষ পর্যন্ত মুখ খুলেছে ইন্ডি জোট। ইন্ডি জোটের প্রধান কংগ্রেস, কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধী শেষ পর্যন্ত আরজিকরের ঘটনায় মুখ খুলে যা বলেছেন, যা বললেন, তাতে বলতেই হয় যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জাতীয় রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর যে চেষ্টা, সেই চেষ্টা রীতিমতো হাঁটু জলে ডুবে গেল, হাঁটু জলে চলে গেল। কেননা এই মমতা বন্দ্যোপাধ্যায় দু মাস আগে যখন লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়েছিল, তখন কিন্তু তিনি স্বপ্ন দেখেছিলেন, তার দলের নেতারা কিন্তু স্বপ্ন দেখেছিল যে কিছুদিনের মধ্যেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে তারা ফেলে দেবেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পড়ে যাবে, এমনটাই কিন্তু তৃণমূলের সাংসদরা সংসদে দাঁড়িয়ে চিৎকার করে করে বারবার বলেছিলেন। এবং খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও আশা করেছিলেন যে এই বিজেপি সরকার, অর্থাৎ নরেন্দ্র মোদীর তৃতীয়বারের সরকার বেশি দিন চলবে না, বেশি দিন টিকবে না এবং তৃণমূল একেবারে মুক্তির স্বাদ পেয়ে যাবে। এত যে সিবিআইয়ের তদন্ত, ইডির তদন্ত, সমস্ত কিছুর বোঝা তৃণমূলের মাথা থেকে নেমে যাবে। তৃণমূল একেবারে ওই যে কোর্টের ভাষায় বলে না যে নির্দোষ, সমস্ত কিছুতে নির্দোষ ঘোষিত হয়ে যাবে, নির্দোষীর রায় পেয়ে যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশা যেন উল্টে গেল, দিদির পাশা যেন উল্টে একেবারে উলট পালট হয়ে গেল। কেননা যে ইন্ডি জোটের ভরসায় মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কিছুদিনের মধ্যে পতন আশা করেছিলেন, পতনের স্বপ্ন দেখেছিলেন, সেই ইন্ডি জোটের কংগ্রেস নেতা রাহুল গান্ধী এই আরজিকরের ঘটনায় তৃণমূলকে যে কথা শোনালেন, যে ভাষায় তৃণমূলের সরকারের সমালোচনা করলেন, তাতে বলতেই হয় যে তৃণমূল নেতারা সেটা সহ্য করতে পারবেন না। তারা কিন্তু নিশ্চিন্তে আর রাত্রেবেলা ঘুমোতে পারবেন না এবং সেটাই হয়েছে। যেটা দেখা গেছে যে কুণাল ঘোষ কিন্তু রাহুল গান্ধীর এই যে মন্তব্য, এই যে সমালোচনা, সেটা সহ্য না করতে পেরে মুখ খুলে ফেলেছেন এবং বলেছেন যে কাণ্ডজ্ঞানহীন নাকি মন্তব্য রাহুল গান্ধী করছেন। কার বিরুদ্ধে কথাটা বলছেন? তার বিরুদ্ধে কথা বলছেন যে দলের নেতৃত্বে তৃণমূল ইন্ডি জোটে জায়গা পেয়েছে, ইন্ডি জোটে ঠাঁই পেয়েছে এবং যে দলের নেতৃত্বে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কিছুদিনের মধ্যে পতনের আশা করছে। কিন্তু শেষ পর্যন্ত সেই দলই জানিয়ে দিল যে এই যে আরজি করের ঘটনা, যেভাবে জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, নৃশংস অত্যাচারের ঘটনা ঘটেছে, সেটা কিন্তু কংগ্রেস সমর্থন করছে না। শুধুমাত্র এর বিরোধিতা করাই নয়, রাহুল গান্ধী তো পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে দিল্লির যে নির্ভয়া কাণ্ড কিংবা উত্তরপ্রদেশের যে হাথরসের কাণ্ড, সেই একই কাণ্ড কিন্তু কলকাতায় ঘটেছে, সেই একই ধরনের কাণ্ড কিন্তু কলকাতায় ঘটে গেছে। এবার তাহলে তৃণমূলের নেতারা কি বলবেন? কি বলবেন যে উত্তরপ্রদেশের যে হাথরসের ঘটনা, যে ঘটনাকে হাতিয়ার করে তৃণমূলের নেতারা বারবার বিজেপিকে আক্রমণ করেন, উত্তরপ্রদেশের উদাহরণ টেনে পশ্চিমবঙ্গে বিজেপিকে দমিয়ে রাখার চেষ্টা করেন, এবার সেই হাতিয়ারটাই তো রাহুল গান্ধী কেড়ে নিল। কে কেড়ে নিল? যে জোটে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফিরে গেছেন, সেই জোটের নেতাই কিন্তু শেষ পর্যন্ত তৃণমূলের হাত থেকে সেই হাতিয়ারটা কেড়ে নিল এবং হাতিয়ারটা কেড়ে নিয়ে যেটা জানিয়ে দিল যে পশ্চিমবঙ্গের এই ঘটনার তারা তীব্র নিন্দা করছে এবং এই ঘটনাকে কোনোভাবেই তারা সমর্থন করছে না। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে বন্ধুরা, যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার কি করবেন? কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তো তার জোটের নেতারাও নেই। যে ইন্ডি জোটের ভরসায় তিনি জাতীয় রাজনীতিতে উত্থানের স্বপ্ন দেখছেন, সেই ইন্ডি জোটেই তো এবার তৃণমূলকে রীতিমতো বিরোধীদের কথায় লাথি মেরে দিল, একেবারে বুঝিয়ে দিল যে তৃণমূলের জায়গাটা কোথায়। তৃণমূল যতই কংগ্রেসকে একেবারে বুকে জড়িয়ে ধরার চেষ্টা করুক না কেন, কংগ্রেস কিন্তু যেন বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে তৃণমূলের জায়গাটা কোথায়। কংগ্রেস বুঝিয়ে দিচ্ছে যে তৃণমূলকে তারা মোটেও তাদের জাতের বলে মনে করে না। আর সেটাই কিন্তু এদিন রাহুল গান্ধীর যে সমালোচনা, সেই সমালোচনায় স্পষ্ট হয়ে গেছে বলে কিন্তু অনেকেই বলছেন এবং প্রশ্ন তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার কার আশায়, কার হাত ধরে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের পতনের স্বপ্ন দেখবেন? কি করে তিনি ইন্ডি জোটে মুখ দেখাবেন? যে ঘটনা আরজি করে একের পর এক ঘটে চলেছে, যেভাবে নির্লজ্জতার সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চলছে বলে অভিযোগ উঠছে, যেভাবে মহিলা জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুনের ঘটনার আসল মাথাদের লুকোনোর চেষ্টা চলছে, পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, এরপরে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংসদরা দিল্লিতে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে কথা বলবে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে কথা বলবে? কেননা তৃণমূলের মাথার উপর থেকে তো ইন্ডি জোটই হাত তুলে নিচ্ছে, ইন্ডি জোটের প্রধানই তো হাত তুলে নিচ্ছে, তাহলে কার ভরসায় তৃণমূল এবার দিল্লিতে লড়াই করবে? প্রশ্নটা কিন্তু উঠছে। আর সেই সঙ্গে এটাও বলতে হচ্ছে যে যতই শাসক দল তৃণমূলের তরফ থেকে এই আরজিকরের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলুক না কেন, এই প্রতিবাদের আগুন যেন কোনোভাবেই নিভতে চাইছে না। এই প্রতিবাদের আগুন কিন্তু কোনোভাবেই ঢাকা পড়তে চাইছে না। তবে এই সময়ে সব থেকে যেটা আশ্চর্যের বিষয় যে অন্য যারা, মানে বিশেষ করে যারা চাকুরি প্রার্থীরা, যারা কিনা এতদিন ধরে আন্দোলনে বসে আছেন, তারা কেন চুপ করে রয়েছেন? তারা কেন এই প্রতিবাদে সামিল হচ্ছে না? তাদের যদি প্রতিবাদে সামিল হতে নীতিগত কোনো অসুবিধা থেকে থাকে, তাহলে অন্তত এই যে আন্দোলন, এই আন্দোলনকে কেন তারা সমর্থন জানাচ্ছেন না? এইটা নিয়েও কিন্তু অনেকের প্রশ্ন তুলছেন যে যত রকমের আন্দোলনকারীরা রয়েছেন তারা কেন একাট্টা হচ্ছেন না? রাজ্যের রাজ্যবাসীর এই দুর্দশার সময়ে কেন তারা একাট্টা হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদে মুখর হচ্ছে না? এই প্রশ্নটাও কিন্তু বন্ধুরা অনেকেই তুলছেন। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।